ময়নাতদন্ত প্রপারলি ম্যানিপুলেটেড, পুরোটাই ঘুঘুর বাসা। ময়নাতদন্ত হয়ে যাচ্ছে বাবা মায়ের অনুমতি ছাড়া, এটা কি করে হতে পারে? মানে আমরা মহিলারা সুরক্ষিত নই, আমরা কোন রাজ্যে থাকি? পেলভিসের অব্দি হাড় ভেঙে গেছে, পেলভিসের হাড় ভাঙতে গেলে যতটা বলুন ওয়েট লাগে, ওই চেহারার একজন লোকের পক্ষে সম্ভব নয়।
RG Kar এর তরুণী হত্যাকাণ্ডে এবার সরব হয়েছেন হাইকোর্টের আইনজীবীরা। আপনার কি দাবি, কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
RG Kar এ যে নক্কারজনক ঘটনা ঘটলো, সব থেকে বড় কথা হচ্ছে আমরা জাস্টিস চাইছি। মেয়েটি মারা গেল এবং তারপর বলুন ময়না তদন্ত, মানে রিসেন্টলি ময়না তদন্তে যে রিপোর্ট বা অটোপসি রিপোর্ট আমরা যখন হাতে পাচ্ছি, সেটাতে অব্দি ম্যানিপুলেশন হচ্ছে, তাহলে মেয়েটির জাস্টিস কি করে সম্ভব? একজনকে শিখণ্ডী করে ধরা হয়েছে, শিখণ্ডী করে ধরা হয়েছে এই জন্যই বলছি, কারণ একজনের পক্ষে এই কাজটা করা সম্ভব নয়। যেখানে ময়না তদন্তে মাল্টিপল সিমেন্সের কথা বলা হয়েছে, সেখানে একজনকে ধরে কি লাভ? প্লাস ওরকম একটা হলের মধ্যে গোটা কোথাও সিসিটিভি ক্যামেরা নেই। একটা সিসিটিভি ক্যামেরা তো বলুন প্রত্যেকটা জায়গায় থাকে। আর যেখানে মহিলাটিকে অ্যাসল্ট করা হলো, সব থেকে বড় কথা হচ্ছে হসপিটালে প্রায় প্রত্যেক জায়গায় বলুন সিসিটিভি ক্যামেরা থাকে। প্লাস ওই রকম জায়গাতে একজন সিভিক পুলিশের পক্ষে পৌঁছানোও সম্ভব নয়। সেখানে সিভিক পুলিশের এত বাধ্যবাধকতা বা এত বাড়বাড়ন্ত কি করে হলো যে সে ওইখানে পৌঁছে গেল পেশেন্টের কাছে বা একটা হসপিটালের পার্টিকুলার ওই পোর্শনের মধ্যে, যেখানে পেশেন্টের বাড়ির লোকদেরও বলুন একটা সময়ের পর অ্যালাউড থাকে না, সেখানে সিভিক পুলিশ কি করে পৌঁছলো? সিভিক পুলিশ এত ঔদ্ধত্যের সঙ্গে পুলিশের সঙ্গেও বলে যাচ্ছে যে সে কোনো তো কোঅপারেশন করছে না। একজনের পক্ষে খুন করা যে সম্ভব নয়, সেখানে ময়নাতদন্তে একটি মেয়ের যখন মানে রেপ হচ্ছে বা হচ্ছে, সেখানে বলুন তার পেলভিসের অব্দি হাড় ভেঙে গেছে। পেলভিসের হাড় ভাঙতে গেলে যতটা বলুন ওয়েট লাগে, সেই এতটা ওয়েট একটি ওই চেহারার একজন লোকের পক্ষে সম্ভব নয়। আর প্লাস আমরা এখানে দেখতেও পাচ্ছি মাল্টিপল সিমেন্সের কথা বলা হয়েছে, সেখানে একজনের ট্রেস পাওয়া যাচ্ছে আর বাকি জনের কোথায়? প্লাস এখনো অবধি যে ধরা পড়েছে তার বডির সাথে কোনো রকম ম্যাচ হয়েছে কিনা সে তারও কোনো কিন্তু প্রমাণ এখনো বলুন বেরোয়নি। প্রত্যেকবার মানে মহিলা মারা যাওয়ার পর থেকে তার কোন পুলিশ হঠাৎ করে তার বাড়িতে জানালো যে মেয়ে সুইসাইড করেছে, তার ময়না তদন্ত হয়ে যাচ্ছে বাবা মায়ের অনুমতি ছাড়া, এটা কি করে হতে পারে? সবটাই তো পুরো ম্যানিপুলেটেড ব্যবস্থা, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা। আমি অবভিয়াসলি এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টের কাছে জানতে তার কাছে দাবি করছি যে আমরাও তো বলুন মহিলা, আমরাও কাজে কর্মে সূত্রে রাতে দিনে রাত্রে আমাদেরও ফিরতে রাত্রি হয়, অন্য জায়গায় কাজ করে বেড়াই, যে কোনো প্রফেশনের সাথে যে কোনো মহিলা যুক্ত, তো আমাদের তাহলে সেফটি কোথায়? তাহলে মহিলারা কি আমরা সত্যি সুরক্ষিত নই? এরকম পশ্চিমবঙ্গ তো আমাদের ছিল না। আমরা বিশেষভাবে মনে করছি এর মধ্যে ষড়যন্ত্র আছে, সেই জন্যই আমরা সেই ষড়যন্ত্র শরীর প্রপার তদন্ত হোক এবং মহিলা সমেত আমরা যেন সবাই জাস্টিস পাই, আমরা তার জন্যই আজকে হাইকোর্টের এখানে জমায়েত হয়েছি। শুধু ডাক্তার মুক্তার বলে নয়, সবাইকার মানে যে কোনো মহিলাদের সুরক্ষাই যেন ঠিকঠাক হয়। মানে আমরা মহিলারা সুরক্ষিত নই, আমরা কোন রাজ্যে থাকি? যে রাজ্যে বলুন মহিলারাই সুরক্ষিত নয় নিশ্চয়ই মনে হচ্ছে। কারণ দেখুন এখনো অবধি পুলিশের কাছে একটা সময় বেঁধে দিয়েছে যে না হলে বলুন সিবিআইতে তদন্ত দেওয়া হবে, কিন্তু যেখানে বলুন মানে একটা ময়না তদন্তে বলা হচ্ছে মাল্টিপল সিমেন্স পাওয়া গেছে, সেখানে একজন, আর সেই একজনটি কে পার্টিকুলার একজন শিখণ্ডী করে সে ঔদ্ধত্যের সঙ্গে পুলিশের সামনে বসে বলে বলে যাচ্ছে আমাকে ফাঁসি দিলে দিন, আমাকে এই করুন, আমাকে শাস্তি দিন। কেন?
তাহলে অবভিয়াসলি অন্য কাউকে, মনো একজন বড় মাথা যাকে বলুন অলরেডি আড়াল করা হচ্ছে আর এনাকে সামনে আনা হচ্ছে, তাহলে তিনি তো শিখণ্ডী হচ্ছেন। এনার শিখণ্ডিত্ব দেখে আমরা কি করব? সেখানে বলুন যে দোষ করেছে আসল দোষী তো তাতে শাস্তি পেল না। আমরা চাইছি দোষীরা শাস্তি পাক, যেখানে এখানে একজন নয় একাধিক দোষীরা এখানে উপস্থিত ছিল। আমরা জাস্টিস চাই, প্রপার দোষীরা যেন সবাই আইন মেনে তারা যেন শাস্তি পাক এবং প্রত্যেকের মানে যারা এই নক্কারজনক কাণ্ড ঘটিয়েছেন তাদের মৃত্যুদণ্ড কামনা করি। না, পুলিশ কখনোই যেটা ভালো কাজ করেনি সেটা উনিও বললেন, আস্তে আস্তে তদন্তে তো প্রকাশই পাচ্ছে যে কোন কে অ্যারেস্ট হচ্ছে, কারা অ্যারেস্ট হচ্ছে, আর তার পিছনের মানে আপনার ইনভেস্টিগেশনটা তো দেখবো, প্রপার ইনভেস্টিগেশন রিপোর্ট ছাড়া তো এটা হয় না। যাকে ইনভেস্টিগেশন ধরে নেওয়া হয়েছে তার সিমেন্সের ট্রেস কি পাওয়া গেছে, সেই রিপোর্ট কি আমাদের হাতে এসছে? ময়নাতদন্তের রিপোর্টে বলা হচ্ছে মাল্টিপল সিমেন্সের স্ট্রেস ওখানে পাওয়া গেছে। যাকে ধরা হয়েছে তার নখের অটোপসি রিপোর্টে তার হাতের আঁচড়ের নখের দাগ বা মেয়েটির স্কিনের বা এইগুলো কি ওই পুরুষের শরীরে পাওয়া গেছে, সেইটা কোথায়, সেই রিপোর্ট কোথায়? যার জন্যই তো আমি বারবার করে বলছি ময়না তদন্ত প্রপারলি ম্যানিপুলেটেড, পুরোটাই ঘুঘুর বাসা। অন্য কাউকে লুকোনোর জন্য অন্য কাউকে বলুন পুতুল করে দাঁড় করানো হচ্ছে। এই পুতুলত্ব নিয়ে আমরা কি করব? আমরা তো চাই যারা বলুন যে এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার প্রপার শাস্তি হোক, সে শাস্তি পাক, তার মৃত্যুদণ্ড হোক। রীতিমতো আতঙ্কে আছি, কারণ দেখুন আমরাও যখন যারা প্রথম থেকে প্র্যাকটিস করি সবসময় তো একই জায়গায় একই রকম হালকা ওই হাইকোর্ট চত্বরের মধ্যে তো আমরা থাকি না, আমাদের ধরুন বিভিন্ন জায়গায় কাজে যেতে হচ্ছে। আমি সেখান থেকে যখন ফিরছি রাত বিরেতে, কোনো সময় ধরুন পুরুলিয়া বাঁকুড়া এরকম জায়গাতেও গেছি, ফিরছি, আমি যখন রাতে ফিরছি বা এ করছি তো তখন আমি সেফটি নেই, আমি ট্রেনে বাসে সেফটি, আমার নিজের কোনো সুরক্ষা নেই। সব সময় তো দেখুন সবার পক্ষে সম্ভব হয় না যে নিজের ডাক্তার মানে যেখানে সে প্র্যাকটিস করে সেই মহিলা নিজের ঘরে সুরক্ষিত নন, আমরা কি করে এক্সপেক্ট করতে পারি আমরা রাস্তায় সুরক্ষিত? না, সত্যি আমরা সুরক্ষিত নই, আমরা আগে এরকম ছিলাম না। দিল্লির নির্ভয়া কেসের পর এত ভয়ঙ্কর কেস আমাদের এখানে বলুন, এটা বলা হচ্ছে দ্বিতীয় নির্ভয়া, ভাবতে পারেন এর ভয়াবহ কতটা, মানে ঘরে বাইরে মেয়েরা সত্যি আমরা সুরক্ষিত নই। নির্ভয়া কাণ্ডে তার শাস্তি হয়েছে যেমন মৃত্যুদণ্ড, আমি কামনা করি এই এখানে প্রপার দোষীদের ধরে মানে মূল সাব্যস্ত দোষীদেরকে ধরে সে যেই হোক না কেন তারও মৃত্যুদণ্ড কামনা করি এবং প্রপার আইনি ব্যবস্থা মেনে, কাউকে শিখণ্ডী দাঁড়া করে ওর দ্বারা এটা হয়েছে ওর দ্বারা এটা হয়েছে নয়। ময়নাতদন্তের সঠিক রিপোর্ট চাই, ময়নাতদন্তে বা অটোপসি রিপোর্ট পুরোপুরি ম্যানিপুলেটেড, যেখানে বলুন একবারও কি ট্রেস করে হয়েছে যে সঞ্জয় ধরা হয়েছে তার নখের দাগ বা তার চামড়ার ট্রেস বা তার সিমেন্স ওই মেয়েটির বডিতে পাওয়া গেছে কিনা, মাল্টিপল সিমেন্স পাওয়া গেছে বলে তার কি টেস্ট এখনো হয়েছে, সেই রিপোর্ট কি আমরা পেয়েছি? পাইনি তো। তাহলে সেটা কোথায়? তাহলে ময়নাতদন্তই তো কমপ্লিট নয়।